ভূতনীর বন্যা কবলিত এলাকায় একের পর এক মৃত্যুর রেশ কাটতে না কাটতেই এবার বুনো শুকরের তাণ্ডব। গুরুতর রক্তাক্ত এক মহিলা সহ মোট পাঁচজন। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের ভূতনি থানার অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। স্থানীয় প্রতিবেশীরা গুরুতর রক্তাক্ত অবস্থায় আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পাঁচজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকার কারণে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায়। বাকিদের চিকিৎসা চলছে মানিকচক গ্রামীণ হাসপাতালে। গুরুতর জখম অবস্থায় জয় মণ্ডল এবং মায়া মণ্ডলকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলেও খবর। অন্যদিকে ধনপতি মণ্ডল, জয়দেব মণ্ডল এবং সঞ্জীব মণ্ডল বর্তমানে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে সূত্রের খবর। গত দুদিনে বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে 1.5 বছরের শিশুসহ দুজনের। বন্যায় শুকর আক্রমণের পর রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
শুয়োর এসে বাস হাত পা দিয়ে দিল।
কটা শুয়োর ছিল?
একটাই।
আপনাকে না আরও কাউকে কেটেছে?
আমাকে তো ছিলাম আমি একাই, আমাকে কামড়েছিল, আরও পাড়া পড়শিকে কামড়েছে।
হ্যাঁ, কোন জায়গায় ছিলেন আপনি? বাড়িতেই?
বাড়িতে।
এখন মেনলি যেগুলো ধরুন এখন এই মুহূর্তে একসঙ্গে পাঁচজন কোনো বড় জন্তুতে কাটা, মানে কারোর পা কেটেছে, কারোর হাতে কামড়েছে, কারোর এই পায়ে থাইয়ের নিচের দিকটাতে বীভৎস মানে কাটা দাঁত বসানোর দাগ নিয়ে এখন 5-6 জন একসঙ্গে এসেছিল।
হুম।
এছাড়া গর্ভবতী মারা তো আছেই, ধরুন অনেকে ধরুন সাপ কাটার পেশেন্ট, অনেকে মনে করছে সাপ কেটেছে, এরকম পেশেন্টও প্যানিক নিয়ে আসছে প্রচুর।
জলের এলাকাতে বন শুয়োর এসে খুব এখানে আমরা তাড়াচ্ছি তো অন্য পাশে বাড়ি ঢুকছে, ওখানে যা 6-7 জন পাঁচজনকে কেটে নিচ্ছে।
হ্যাঁ,
আর কেটে আমার ভাই বড় দাদাকে কেটেছে। আমার বড় দাদা তারা যাচ্ছিল, গরু ছিল, গরু বাঁধা ছিল, ওখানে শুয়ার এসেছিলো, তার হাঁকাতে যেয়ে ওখানে ঝাঁপিয়ে কেটে নিয়েছে।
কটা শুয়োর, বন শুয়োর ছিল?
এক দুটা ছিল, দুটা ছিল, বড় বড় ছিল দুটা।
হুম।
একটাকে তারা একটা এসে হাবুক মেরে দিল, দিয়ে আবার আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে গেল। ভয়ে তো আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে হাল্লা করলো, বাড়িতে সবাই গেলো, যে ধরে নিয়ে এসে হসপিটাল নিয়ে আসলো। এখন ব্যান্ডেজ করেছে। দিয়ে এখন এই যে আমরা এখন কী করবো তাই আমরা ভাবতে পারি, চারিদিকে জল।
কজনকে কেটেছে মোটে?
হ্যাঁ, পাঁচজনকে কেটেছে।
মোটে কজনকে কেটেছে? তো কয়জন ভর্তি আছে এখানে?
এখানে তিনজন আছে, দুজনকে মালদা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তো ওদের কি বেশি কেটেছিল?
না।